সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশন দেব সেটা হচ্ছে টিএনএফটি যে coin রয়েছে সে টিএনএফটি coin নিয়ে বিস্তারিত বলবো। তো দেখুন, আমি এখন কিন্তু বাইন্যান্স অ্যাপ যেটি রয়েছে সেটা কিন্তু আমি আপনার মোবাইলে সকলেরই আছেন যারা এনএফটি করেন, বাইন্যান্স অ্যাপ এটাকে লগ ইন করবেন। ওকে, এখানে লগ ইন করার পর কি করতে হবে আপনাকে সহজে আজকেও একটা আপনি চাইলে আর্নিং করে নিতে পারবেন মোটা অঙ্কের। কীভাবে আর্নিং করবেন আমি বিস্তারিত বলবো, যেহেতু এখনও অ্যাপ বেরোয়নি ওটা, যেহেতু টিএনএফটি যেটা কয়েনের কথা বলা হয়েছে, কয়েনটি কিন্তু এখনও অফিসিয়ালভাবে কিন্তু এখনও পাবলিক হয়নি, কিন্তু এটা বলা হয়েছে যে আমেরিকার টাইম, সেই টাইম অনুযায়ী কিন্তু রাত 10টার পরে এখানে কিন্তু আমাদের এখানে কয়েনটা লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। তো আপনাদেরকে বিস্তারিত বলবো আপনারা কিভাবে সহজে নিজেরা আর্নিং করতে পারবেন এবং নিজেরা কার্যকর করতে পারবেন। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু বুঝে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভিডিওর ফলাফলটা পাবেন আর কি এবং বিস্তারিত বুঝতে পারবেন। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাইছি যে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে আপাতত এখানে কিন্তু $0 রয়েছে। আপনাকে কিন্তু এখানে ডলার থাকতে হবে coin কেনার, যেমন coin কেনার জন্য, ঠিক আছে। এবং এই ট্রেডিং একটা স্পট এবং একটা হচ্ছে ফিউচার ট্রেডিং, ঠিক আছে। তো আপনাকে আমি এখানে যেটা বলতে চাইছি যে আপনি কিন্তু চাইলে আজকে একটা মোটা অঙ্কের আর্নিং করে নিতে পারবেন। করার জন্য কি করতে হবে, আপনাকে ওয়ালেটে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। টোটাল ভ্যালুয়াম যেটা আছে সেটা হচ্ছে এখানে আপনাকে একটা ডলার অ্যাড করতে হবে বা ডলার কিনে নিতে হবে, ডিপোজিট করতে হবে। এবং এখানে আপনি যেটা ফিউচার ওয়ালেট দেখতে পাচ্ছেন, ট্রেড, মার্কেট, হোম, অ্যাসেস্ট, এখানে যে ফিউচার অপশন রয়েছে না, নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানে এই ফিউচার অপশন আপনাকে ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। এই ফিউচার অপশন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যারা ফিউচার ওয়ালেট সম্বন্ধে কিছু জানেন বা জানেন না, অনেকে অনেক রকম আছেন, এখানে তাদের জন্য বলবো যে ফিউচার যে ওয়ালেটটি রয়েছে সে ফিউচার ওয়ালেটটিকে আপনাকে ঠিকঠাক করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার সবকিছু ঠিকঠাক আছে ফিউচার ওয়ালেট। এবার ফিউচার ওয়ালেটে গিয়ে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন 0.00 USDT, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার স্পট ওয়ালেট কিংবা ফিউচার ওয়ালেট না ফান্ডিং ওয়ালেট, যে ওয়ালেট থাকবে সেই ওয়ালেটটাকে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে আপনি ম্যাক্স করবেন। ম্যাক্স করার পর আপনাকে নিচের দিকে কনফার্ম ট্রান্সফার দিয়ে USDT সরি ইউএস যেটা আছে এম ফিউচার, এই ওয়ালেটে আপনাকে ব্যালেন্সটাকে নিয়ে আসতে হবে। দিয়ে আপনি এখানে সিলেক্ট করবেন, এখানে লিখে নেবেন, কিন্তু এখানে যেমন ট্রাম্প কয়েন কিছুদিন আগে, বা আমি জাস্ট বিএনবি লিখছি, এখানে TNFT লিখবেন, ঠিক আছে? তাহলে এখানে যে কয়েনটি রয়েছে কয়েনটি চলে আসবে। তো আপাতত আপনাকে আমি বিএনবি, এই বিএনবি ইউএসডিটি রয়েছে এই কয়েনটাই দেখাচ্ছি, এই কয়েনটা ক্লিক করবেন। কয়েনে ক্লিক করার পর এখানে লিমিট রয়েছে, এই লিমিটটাকে আপনি মার্কেট ক্লিক করে নেবেন, মার্কেট, ওকে, মার্কেট। তাহলে মার্কেট ক্লিক করার পর আপনার যে ব্যালেন্সটা থাকবে সে অ্যামাউন্টটাকে আপনি এখানে লিখে নিয়ে এখানে কতটা পরিমাণ, যতটা আছে ডলার কতটা পরিমাণ সেটা লাগিয়ে নেবেন। এটা নিয়ে আরেকটা ভিডিও ডিটেলসে দিয়ে রাখছি, জাস্ট যেহেতু দেখানোর জন্য শুধু, ফলে এখানে বিস্তারিত বলছি না আমি, হ্যাঁ, শেখানোর জন্য। এখানে সিলেক্ট করার পর এখানে বাই, আপনি লং, যেহেতু লং এবং শর্ট, বাই এবং সেল দুটো অপশন রয়েছে। আজকের জন্য আপনাকে রাত 10টা যখন টাইম আছে ওই টাইমে যখন কয়েনটা লঞ্চ হবে, বেরোবে, কত ইউএসডিতে বেরোবে আমরা কেউ জানি না, তখন অবশ্যই আপনি আজকের জন্য বাই বা লং অপশানে ক্লিক করবেন এবং এখানে ক্রস অপশানটাই দেওয়ার চেষ্টা করবেন, সরি ক্রস এবং আইসোলেটেড। ওকে, ক্রস মানে কি, আপনার যে ওয়ালেটে আছে সব ওয়ালেটটা আপনাকে যখন কমে গেলে এখান থেকে যদি আপনার ওয়ালেট রোখার সমান ক্ষমতা থাকে, মানে ধরুন আপনার $1000 আছে, আপনি 100 নিয়ে লাগিয়েছেন, তাহলে কিন্তু আপনার এটা লিকুইড মারবে না, কিন্তু আইসোলেটেড যেটা থাকবে সেটার উপর দিয়েই হবে। যে 100 লাগিয়েছেন 100, তো আমি আইসোলেটেডটাই বলছি, এটা মানে একবারে বোঝার জিনিস নয়, জাস্ট আইসোলেটেড যে মোড আছে এই মোডটা করবেন। এবং 20x করে রেখেছি, আপনি 20xই করে রাখবেন, 20x এবং এখানে কনফার্ম করার পর এখানে যে ডলারটা থাকবে, ঠিক আছে, সেই অ্যামাউন্টটাকে লিখে নেবেন আপনি, দিয়ে বাই বা লং অপশানে ক্লিক করবেন, দিয়ে এই ফিউচার ওয়ালেট আপনি একটা জিনিস ফলো করে থাকবেন। ফলো করার পর দেখবেন এখানে open order, position, future guide, এখানে পজিশন অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি যে কয়েনটা কিনবেন সেই কয়েনটা এখানে দেখতে পাবেন। দেখবেন যখনই আপনার মোটামুটি 50 গুণ বা 1000 গুণ বা 2000 গুণ বেড়ে গেছে, আপনি তাহলে $20 দিয়ে কিনেছেন, আপনার $2000 হয়ে গেছে বা $500 হয়ে গেছে, তখন আপনি টুক করে এটাকে কেটে দেবেন, দিয়ে দেখবেন যে আপনার কিন্তু এখানে ডলার এই যে এখানে 0 0 রয়েছে, এখানে তো কিছু ডলার থাকবে আপনার, এটা দেখবেন অনেকটা বেড়ে গেছে এবং আপনি 20,000 ইনকাম করতে পারবেন, 1 লাখও ইনকাম করতে পারবেন। তা আরও বিস্তারিত জানতে চাইলে আপনার ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে কিছুটা ইনফরমেশন দেবো। তো ধন্যবাদ বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।